আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা একটা রিভিউ করব, দুইটা মাইক্রোফোন নিচ্ছি, সেটার আসলে ভিডিও করব। তবে আমরা হচ্ছে রিভিউর ক্ষেত্রে যতটা একদম রিয়েল ইনফরমেশন দেওয়া যায় ততটাই আসলে দেওয়ার চেষ্টা করি। আর আমরা হচ্ছে একদম গ্রাম বাংলায় বসে হচ্ছে ভিডিও তৈরি করি, কোনো ন্যাচারাল পরিবেশ ছাড়া আসলে ভিডিও আমাদের আসলে মন মতো হয় না। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমাদের ক্যামেরা Canon 700D। এই ক্যামেরা দিয়েই মূলত আসলে আমি আসলে যত রিভিউর ভিডিও বা যাই হোক তৈরি করি। দেখতেই পাচ্ছেন ক্যাননের, তারপর হচ্ছে 50 mm লেন্স, এবং হচ্ছে এই বয়া দিয়েই মূলত আমি হচ্ছে আমার যে যতগুলো রিভিউর যে কথা বলি সেটা হচ্ছে এই Boya M1-এর যে কপি মাইক্রোফোন আছে, এই মাইক্রোফোনটা ব্যবহার করে আসলে আমি কাজ করি। তো আজকে হচ্ছে মূলত আমরা হচ্ছে এই মাইক্রোফোনটা রিভিউ করব। আর দেখতেই পাচ্ছেন যে একদম হচ্ছে ন্যাচারাল পরিবেশ, একটু দেখা নিশাদ কাকা, একদম ন্যাচারাল পরিবেশ। এই যে দেখতেই পাচ্ছেন পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। তো এই জায়গাটাতে বসেই মূলত আমরা আসলে ভিডিও তৈরি করি। আমরা আসলে কোনো হাইফাই জায়গায় বসে যে ভিডিও তৈরি করি এমনটা না। আর হচ্ছে আমরা একদম দেখতেই পাচ্ছেন সাদাসিধে পোশাকে লুঙ্গি পরে হচ্ছে আমরা ভিডিও তৈরি করি। তো ভালো লাগলে অবশ্যই আমাদের গ্যাজেটের রিভিউগুলো দেখতে পারেন। যাই হোক, আমরা এখন কার্যক্রম শুরু করব। কায়দা।